খরগোশ কি জোরেই ছোটে, যেন বাতাসের আগে উড়ে চলে, আর কচ্ছপ চলে আস্তে আস্তে হেলে দুলে। কচ্ছপের ঐ রকম হাঁটা দেখে খরগোশ একদিন হেসে লুটোপুটি, কি হাঁটাই শিখেছ দাদা! কচ্ছপ বলল, এতে টিটকারি কিসের, এসো না, দৌড় প্রতিযোগিতার পাল্লা দিই। পাল্লা? হাসালে, বেশ, বলো কোথায়, কতদূর যাওয়ার পাল্লা, কখন শুরু হবে? কচ্ছপ বলল, এখনই। ওই যে অনেক দূরে নদীর ধারে একটা বটগাছ দেখা যাচ্ছে, এসো দেখি ওইখানে কে আগে যেতে পারে। বলার সঙ্গে সঙ্গে দৌড়ের পাল্লা শুরু হয়ে গেল। খরগোশ একটু দৌড়েই পিছনে তাকিয়ে দেখে কচ্ছপ তো অনেক পিছে পড়ে আছে। ভীষণ রোদ্দুর। পাশেই গাছের নিচে একটা ঝোপ দেখে ভাবল, এই ছায়ায় কিছুটা ঘুমিয়ে নেওয়া যাক, পরে যখনই যাই ওর আগেই পৌঁছাতে পারব। এই ভেবে খরগোশ সেই গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কচ্ছপ কিন্তু রোদ্দুর টুদ্দুর গ্রাহ্য না করে ধীরগতিতে একটুও না থেমে চলতে লাগল। আর ওইদিকে বেলা পড়ে এলে খরগোশের ঘুম ভাঙল। সে তখন আশেপাশে তাকিয়ে কচ্ছপকে না দেখতে পেয়ে ছুটল নদীর তীরের সেই বট গাছের দিকে। সেখানে গিয়ে হাঁপাতে হাঁপাতে দেখল কচ্ছপ তার আগেই সেখানে পৌঁছে গিয়েছে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ধীর ও স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় জয়লাভ করে।